আচ্ছা গাইজ, যদি গ্রাম থেকে সবজি কিনে ঢাকাতে বিক্রি করি সবজিটা, তাহলে কেমন হবে? আপনারা যারা গ্রামে sobji chas করেন বা গ্রামে আছেন, তারা কিন্তু গ্রাম থেকে সবজি কিনে Dhaka শহরে বিক্রি করে লাভবান হতে পারেন প্রচুর টাকা। আজকের ভিডিওতে থাকছে কোথা থেকে এই সবজি কিনবেন, কিভাবে বিক্রি করবেন, কোথায় বিক্রি করবেন, খরচ কেমন, এটা লাভ কেমন, এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়েই থাকছে আমাদের আজকের ভিডিও। যারা প্রবাসী এবং তারাও কিন্তু এই বিজনেসটা করতে পারেন, এবং যারা প্রবাসী বা বাসায় ফিরে বা দেশে ফিরে কোন ব্যবসাটি শুরু করবেন সেটা নিয়ে টেনশনে আছেন, তাদের জন্য এই ভিডিওটি। তো চলুন শুরু করছি আজকের ভিডিও। প্রথমে আসি এই বিজনেসটার, এই সবজি বিক্রির বিজনেসটার ফিউচার কেমন। এর ফিউচার নাই, না <laughs> না না না, এই ফিউচার সেই ফিউচার না। মানুষ যতদিন থাকবে, মানুষের পেট যতদিন থাকবে, ততদিন এর চাহিদা থাকবে। তাহলে আপনি ভাবুন এই ফিউচারটা কতটা, এই ফিউচারে কোনো শেষ নাই। এবার আসি বিজনেসটা কিভাবে শুরু করবেন। বিজনেসটা শুরু করতে হলে প্রথমে আপনাকে ভাবতে হবে যে আপনি কোন সবজিটা নিয়ে বিজনেস করবেন। এই সমস্ত কিছু সিলেক্ট করে তারপরে এই বিজনেসে নামবেন। কিভাবে সিলেক্ট করবেন? আপনি সিলেক্ট করবেন এভাবে যে এখন এই যে শীতকাল, এই শীতকালে এই সময়ে কোন সবজিটার চাহিদা বেশি সেই সবজিটা বাছাই করবেন। বাছাই করার পর সেই সবজিটা কেমন হবে, মানে ধরুন এই সবজিটা সংরক্ষণ, ক্রয় এবং এর চাহিদা, এই সমস্ত বিষয় নিয়ে আপনি সাজাবেন। ধরুন আপনি কোনো একটা সবজি সিলেক্ট করে ফেলেছেন এবং সেই সবজিটা আপনার সংরক্ষণ করা খুবই কঠিন। I think deep fridge বা এমন কিছু লাগবে যেটা সংরক্ষণ করতে, তাহলে ওইটাকে বাদ দিয়ে দিন। এমন কিছু একটা সবজি সিলেক্ট করুন যেটা 1 থেকে 2 দিন বা 3 দিন বা 2 থেকে 5 দিন অনায়াসে টিকে যেতে পারে বা পচন ধরবে না। তাহলে কি হয়, এই সবজিটা আপনি কি করবেন, এই সবজিটা ক্রয় করে কৃষকের কাছ থেকে, কৃষক এই সবজিটা দেখা যাচ্ছে একদিন তুলে রাখছে, পরের দিন আপনার কাছে বিক্রি করতে পারে। কেন 5 দিন বললাম, এবার আসুন জানি। এই যে ধরুন কোনো একটা কৃষক তার সবজি তুলেছে, তোলার পর সে একদিন মজুত রেখেছে, একদিন পর আপনি গেলেন সেই সবজিটাকে ক্রয় করতে, আপনি সেখান থেকে নিয়ে আসতে আপনার বাসায় বা ট্রাক লোড করতে আপনার একদিন সময় লাগলো, এবং আপনার ওই ট্রাক থেকে ঢাকাতে পৌঁছাতে আবার একদিন সময় লাগলো, তাহলে এভারেজ 3 দিন লেগেই যাচ্ছে। সেক্ষেত্রে আমি বলছি যে 2 থেকে 3-5 দিন এমন একটা সবজি সিলেক্ট করবেন যাতে এই দিনের মধ্যেই যেন পচন না ধরে বা সংরক্ষণ থাকে। তো এইভাবে আপনি সিলেক্ট করবেন আপনার সবজিটি। আপনি সবজিও কিনলেন, তাহলে এখন আপনি ঢাকার উদ্দেশ্যে রওনা দিবেন। তো ঢাকার উদ্দেশ্যে রওনা দিবেন কখন?
এই সময়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি ভাবছেন যে আমি যে কোনো সময় ঢাকাতে পৌঁছালে আমার সবজি বিক্রি হয়ে যাবে, না ভাই, এমনটা না। সবজি সাধারণত বাজার লাগে Dhaka শহরে কারওয়ান বাজারে ধরুন, তাহলে কারওয়ান বাজারে সবচাইতে বাংলাদেশের সবচাইতে কাঁচামাল বা কাঁচামালের বিজনেসটা বা কাঁচামালের বাজারটা হচ্ছে কারওয়ান বাজার। এই বাজারে বিভিন্ন বড় বড় আড়তদার, বিভিন্ন সবজির যারা বিজনেস করে তারা আছে। তাহলে আপনি কারওয়ান বাজারে এই বিজনেসটা শুরু করবেন। এখন আসি আপনি কখন যাবেন। আপনাকে যেতে হবে রাত 12টা থেকে ভোর 5টার বা 4টার মধ্যে পৌঁছাতে হবে Dhaka শহরে। যদি আপনি এই নির্ধারণ সময়ে যদি পৌঁছাতে না পারেন, আপনার সবজি বিক্রি হবে না ভাই, এটা 100% শিওর ধরে রাখুন। কারণ আমার এক চেনা পরিচিত ভাই, যার থেকে আমি এই বিজনেসটা সম্পর্কে জেনেছি, এই যাবতীয় তথ্যগুলো জেনেছি, বা সে কিন্তু বিজনেস করে, তার একদিন দুর্ঘটনা হয় টাকের, মানে টায়ার পাঞ্চার হয়ে যায়, তার টাকের টায়ার পাঞ্চার হয়ে যায়। তো পাঞ্চার হওয়ার জন্য এটা সারতে আপনি 2 থেকে 3 ঘন্টা লেগে যায়, প্রায় 2 ঘন্টা। তো এই 2 ঘন্টা বা 1 ঘন্টা গ্যাপের জন্য সে কিন্তু পৌঁছায় সকালে গিয়ে, বা 6টা 5টার পরে বা 4টার পরে গিয়ে পৌঁছায়। ফলে কিন্তু তার সবজি বিক্রি হয় না। মানে ওখানে অলরেডি বা অন্যান্য বিজনেসম্যানেরও তো থাকবে, আপনার সবজি তো অন্যান্য বিজনেসম্যানরাও থাকবে, প্রতিযোগিতা অবশ্যই থাকবে। তো ওই ব্যবসাগুলো, ওই ব্যবসায়িকগুলো কিন্তু তাদের সবজি কিন্তু বিক্রি করে ফেলেছে এবং সবাই কিনেও নিয়ে ফেলেছে, আপনার আর সবজি বিক্রি হয় না। তো এখন ওই লোকটাকে, মানে আমার ওই ভাইটাকে তা কি করা হয়েছে, ওই ভাইটা সবচেয়ে কম দামে সেল দিয়ে রাখছে। তাহলে ফলে লস বলতে গেলে এই সবজি ব্যবসা, একটা কথা বলে রাখি, আপনার লস যাবে না কখনোই। এটা নিয়ে আলোচনা করব সামনে। আগে জানি এই সময় নির্ধারণের কথা। এই যে 2 থেকে 12টা থেকে 3টা বা 12টা থেকে 5টা পর্যন্ত আপনি যাবেন, এই সময় নির্ধারণ করবেন আপনি, যাতে এমন সময় রওনা দিবেন আপনার এলাকা থেকে, আপনার গ্রাম থেকে সবজি নিয়ে, যাতে এই 12টা থেকে 3টা বা 5টার মধ্যে পৌঁছায় যান। সবচাইতে ভালো হবে আপনি যদি ঠিক 3টার মধ্যে পৌঁছাতে পারেন, তাহলে মনে করেন আপনার বিজনেসটা জমজমাট হয়ে যাবে, আপনার সবজিটা বিক্রি হয়ে যাবে বেশি দামে। এবার আসি, আপনি তো সবজি কিনবেন, এই সবজিটা কাদের থেকে কিনবেন? সবজিটা কিনবেন হচ্ছে চাষি ভাইদের, অথবা আপনি নিজেও চাষ করতে পারেন। আপনার নিজের চাষকৃত সবজিও ঢাকায় এনে বিক্রি করতে পারেন, অথবা আপনি চাষিদের থেকে কিনেও কিন্তু বিক্রি করতে পারেন। ওই যে মৌসুম অনুযায়ী আপনি চাষিদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগের ফলে তার আপনি কোন পণ্যটি, আপনি কোন সবজিটি সিলেক্ট করছেন, সেই সব সিলেক্টকৃত চাষিদের সিলেক্ট করে তাদের সাথে সুষম সম্পর্ক গড়ে তুলুন এবং তাদের সাথে কন্ট্যাক্ট হন যে আমি এই দামে কিনবো, তুমি আমাকে দিবা। অ্যাডভান্স দরকার হলে আপনি দিয়ে রাখবেন, 5, 10 হাজার, 20 হাজার যাই লাগুক, তারা তাদের দিয়ে রাখবেন অ্যাডভান্স। ফলে কিন্তু একটা দায়ভুক্ত থাকবে যে ওই সবজিটা আপনাকেই দিতে হবে, অন্য কাউকে বেচতে পারবে না। কিন্তু আপনি যদি সাধারণভাবে বলে রাখেন যে আমাকে সবজিটা দিও, তারা কিন্তু গুরুত্ব দিবে না। একটা দেখা যাচ্ছে যে নগদ ব্যবসায়িক তার থেকে যায় কিনে নিল, আপনার কাছে আপনি বলে রাখলেন, ওই কথার দাম নেই ভাই। এখন মানুষ চেঞ্জ হয়ে গেছে, যেখানে বেশি টাকা, যেখানে নগদ টাকা, সেখানে কিন্তু দিয়ে দিবে। তাই আপনি অ্যাডভান্স দিয়ে রাখবেন, আরও এক ধাপ আগিয়ে থাকবেন এবং অ্যাডভান্স দিয়ে রাখবেন চাষিদের, যাতে চাষিরা কি করতে পারে, চাষিরা আপনার কাছে দায়বদ্ধ হয়ে যায়, ঠিক আছে না, যাতে অন্য কারো কাছে সবজি বিক্রি করতে না পারে। এবার আসুন, আপনি পণ্য কিনলেন, আপনি সব কিছু করলেন, আপনি ট্রাক লোড করলেন, আপনি ট্রাকে করে ঠিক 3টার মধ্যে পৌঁছেও গেলেন ঢাকাতে। এখন এই মালটা কোথায় বিক্রি করবেন, কোথায় নামাবেন, কীভাবে কি করবেন, এটা নিয়ে তো আপনাকে সবার আগে এই বিজনেসটা শুরু করার সবার আগে 1 মাস বা 1 সপ্তাহ আপনাকে এই বিজনেসটা নিয়ে ভাবতে হবে। এটা আমি এখন কেন বলছি আপনাকে বলছি। ধরুন আপনি বিজনেস যে কোনো কিছু করতে পারেন, তো সেই বিজনেসটা সম্পর্কে আপনার তো ধারণা নাই, ধারণাটা নেওয়া লাগবে। যে কোনো বিজনেস করুন, আপনাকে ভাবতে হবে, এক সপ্তাহ হোক, একদিনে হোক, এক মাসে হোক, এক বছরে হোক, আপনাকে ওই বিজনেসটা সম্পর্কে কি করবে, রিসার্চ করতে হবে, জানতে হবে বাকিরা কিভাবে সে বিজনেসটা করছে। এই সমস্ত বিষয়গুলো কিন্তু ভেবেই আপনি কিন্তু বিজনেসে নামবেন। ঠিক এই বিজনেসটাতেও আপনাকে এক সপ্তাহ এবং এক মাস সময় দিতে হবে, এর বেশি সময় দেওয়া লাগবে না, জাস্ট এক সপ্তাহ থেকে এক মাস। আপনি যদি এই বিজনেসটা ভালোভাবে করতে চান, কারণ আপনি ভালোভাবেই তো করতে চাবেন, তাই না? তো কিভাবে সময় দেবেন, কেন সময় দেবেন, এটা আমি এখন বলছি। আপনাকে এই বিজনেসটা এই যে আপনি করছেন, এই যে আপনি হচ্ছে Dhaka শহরে মাল নিয়ে যাবেন, আপনি তো গ্রামে থাকেন, আপনি Dhaka শহরে কিছুই চিনেন না। এর জন্য আপনাকে কারওয়ান বাজারে যেতে হবে এবং Dhaka শহরের বড় বড় যেসব বাজারগুলো আছে সেই বাজারগুলোতে যেতে হবে এবং প্রত্যেকটা বাজারে প্রত্যেকটা বড় বড় আড়তদারের সাথে যোগাযোগ করতে হবে। এবং আপনি একই সময়ে আপনার গ্রামে বড় বড় চাষিদের যোগাযোগ করতে হবে। আপনি যে পণ্যটি সিলেক্ট করেছেন বা যে পণ্যটি, যে সবজিটি নিয়ে ব্যবসা করতে হবে, সেই সবজির যারা চাষ করে এই গ্রামে, সেই সবজিটা যারা কাজ করে তারা কিন্তু তাদের সাথে কিন্তু আপনাকে সুষম সম্পর্ক গড়ে তুলতে হবে, তাদের কন্টাক্টে রাখতে হবে। বিভিন্ন ধরনের, আপনি শুধু আপনার মনে করেন আপনি সবজি সিলেক্ট করলেন টমেটো, আপনি সিম, বাঁধাকপি, ফুলকপি এগুলো সিলেক্ট করলেন। আপনি শুধুমাত্র এক ব্যবসায়ীকে, আপনি ধরুন টমেটো নিয়ে করছেন, আপনি টমেটোর সাথে যোগাযোগ করবেন না এমনটা না, আপনি টমেটোওয়ালার সাথেও যোগাযোগ রাখবেন, আপনি ফুলকপিওয়ালার সাথেও যোগাযোগ রাখবেন, আপনি সিমের সাথেও যোগাযোগ রাখবেন, আপনি হচ্ছে যে বাঁধাকপির সাথেও যোগাযোগ রাখবেন, যাতে সমস্ত চাষিদের যোগাযোগ রেখে যেটা কম দাম এবং বাজারে যেটা বেশি চাহিদা এবং বেশি দামে বিক্রি করতে পারবেন, চাষিদের কাছেও কম দামে বিক্রি করতে পারবেন, নিতে পারবেন, ক্রয় করতে পারবেন, সেই বিজনেসটা, সেই জিনিসটা আপনি কিন্তু কিনতে পারবেন সময় মতো। তাহলে আপনাকে নিয়মিত তাদের সাথে যোগাযোগ করতে হবে, যারা গ্রামের চাষিরা আছে, এবং আপনি বাজার নিয়মিত জানতে হবে, বাজার আপডেট সম্পর্কে জানতে হবে যে বাজারে কোনটা, কোন প্রোডাক্টটা, কোন সবজিটা, কোন পণ্যটির দাম বাড়ছে, কমছে, চাহিদা কেমন, এই সমস্ত কিছু রিসার্চ করতে হলে এই এক সপ্তাহ থেকে আপনাকে এক মাস সময় দিতে হবে। এবং আসি ওই যে আড়তদার আছে, Dhaka শহরে আপনি পণ্য নিয়ে গেলেন, সবজি নিয়ে গেলেন, আপনি বড় ক্ষমতাশীল গ্রামে কিন্তু Dhaka শহরে গিয়ে আপনি বিক্রি করতে পারবেন না, কারণ আপনি আড়তদারের সহায়তা ছাড়া, আড়তদারের মাধ্যম ছাড়া আপনি কিন্তু কোনো মতেই আপনার সবজি বিক্রি করতে পারবেন না। আপনি জায়গা কিনেন বা যাই করেন, আড়তদারের সাহায্য সহযোগিতা লাগবেই আপনাকে। তাহলে এই যে আড়তদারে কিভাবে সংস্পর্শে আসবেন, আপনি ঢাকাতে যাবেন, কোন কোন বড় আড়তদার, কোন কোন বড় আড়তদার সেগুলোকে বেছে নেবেন, বাছাই করবেন, তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের সাথে লেনদেন ঠিক করবেন, তাদের সম্পর্কে সুষম সম্পর্ক গড়ে তুলবেন। এই সমস্ত কিছু করতে কিন্তু এক সপ্তাহ থেকে এক মাস লেগেই যায়। আর যদি আপনার পরিচিত থাকে এবং নিজে গ্রামে আপনি হচ্ছে sobji chas করেন, তাহলে তো কোনো কথাই নাই, একদিনই যথেষ্ট। আপনি জাস্ট ফোন কলে বলে দেবেন, ভাই আমি হচ্ছে যে সবজি নিয়ে আসছি, আপনি একটু দেখেন। আড়তদারের সাথে পরিচিত আছে, আপনার বাগানে আপনার চাষকৃত ফসল তো আছেই, সবজি তো আছেই, তাহলে আপনার যদি পরিচিত এবং নিজ বাস ইয়া থাকে তাহলে কিন্তু একদিনই যথেষ্ট। বাট আপনি যদি কিনে আড়তদারের সাথে র্যান্ডমলিভাবে বিজনেসটা করতে চান, তাহলে অবশ্যই এক সপ্তাহ থেকে এক মাস সময় দেওয়া লাগবে। আপনি ভাবছেন যে আড়তদারের কাছে আমি সবজি যখন নিয়ে যাব তাহলে তারা কিভাবে বিক্রি করবে, এই তারা কিভাবে বিক্রি করবে, তারা কোথায় কি করবে, এই সমস্ত কিন্তু আড়তদারের উপর নির্ভর করবে। আপনি জাস্ট আপনার গ্রাম থেকে ট্রাকে করে সবজিটা পৌঁছাই দিন তাদের কাছে, অথবা আপনি আসবেন, অবশ্যই আপনি আসবেন, কারণ আপনি অথবা আপনি চাইলে আপনার বিশ্বস্ত কাউকে পাঠিয়ে দেবেন, সেটা আপনার ব্যাপার, আপনিও আসতে পারেন, আপনার বিশ্বস্ত কেউ আসতে পারে, সেটা আপনার ব্যাপার। যারা প্রবাসী আছেন, যারা প্রবাসী থেকে এই বিজনেসটা করতে চান, তারা তাদের ছেলে বা তাদের ভাই বা তাদের বিশ্বস্ত কাউকে দিয়ে এই বিজনেসটা করাতে পারেন, অথবা আপনি নিজেও সেখানে গিয়ে হচ্ছে যে কী করতে পারেন, এই বিজনেসটা দেখতে পারেন, সামলাতে পারেন। তো সবচেয়ে ভালো হবে আপনি নিজে গিয়েও, তারপরে যদি আপনি বিশ্বস্ত কাউকে পান, অবশ্যই বিশ্বস্ত, বিশ্বস্ত ছাড়া তো আপনি আর কাউকে লেনদেন করবেন না, লাখ লাখ টাকার লেনদেন হবে সেখানে, সবজি যাবে লাখ লাখ টাকার, তো বিশ্বস্ত ছাড়া তো আর কাউকে পাঠাবে না। তো সমস্ত কিছু করে আপনি সবজি পাঠিয়ে দিলেন আড়তদারের কাছে, এখন আড়তদার কিভাবে বিক্রি করবে এটা সম্পূর্ণ আড়তদার দেখবে। আড়তদার কিভাবে কোথায় কি করে বিক্রি করবে সেটা সম্পূর্ণই আড়তদারের উপর ছেড়ে দিতে হবে।
ঠিক আছে না? এই জন্য আপনি বাছাই করবেন ভালো মানের এবং লেনদেন যেন সঠিক থাকে বা টাকা পয়সা যেন কোনো ভেজাল না থাকে, তার জন্য একটা সঠিক আড়তদারের সাথে আপনি আগে থেকে কথাবার্তা বলে নেবেন, লেনদেনের বিষয়গুলো কথাবার্তা বলে নেবেন। আপনি যায়া বা আপনার বিশ্বস্ত বন্ধু যায়া বা বিশ্বস্ত কেউ যায়া ওখানে কি করবে, আপনি বা আপনার বিশ্বস্ত ওখানে যাই হিসাব করবে। হিসাব কি করবে? আপনি ধরেন 10 পিস, 10 পিস সরি তো কম না, আপনি ধরেন 500 পিস বা 1000 পিস বাঁধাকপি নিয়ে গেছেন। এই বাঁধাকপি 120 নামলো কিনা সঠিকভাবে, বিক্রি হলো কিনা, কত পিস বিক্রি হলো, কত দরে বিক্রি হলো, কত কেজিতে বিক্রি হলো, কত পিসে বিক্রি হলো, এই সমস্ত হিসাব কিন্তু আপনাকে টুকিয়ে রাখতে হবে। এবং বিজনেস ব্যবসা শেষে বা বিক্রি শেষে আড়তদারের কাছ থেকে কিন্তু আপনার পর্যাপ্ত টাকা বুঝে নেবেন। এবার আসি তাদের লাভ কি এবং তারা কিভাবে আপনাকে টাকা দিবে। আপনি ধরেন বাঁধাকপি নিয়ে গেছেন 20 টাকা কেজি করে, 20 টাকা পিস হিসেবে বা 20 টাকা কেজি হিসেবে চাষিদের কাছ থেকে, গ্রাম থেকে। আপনি তাদেরকে যা বলবেন যে ভাই আমি এভাবে কিনে এসেছি, আপনি চওড়া দামে বেচবেন বা বাজার সম্পর্কে জানবেন যে বাজারে কত টাকা বিক্রি করছে। ধরুন 40 টাকা বা 60 টাকা করে কেজি বা পিস হিসেবে বাঁধাকপি বেচছে, বিক্রি করছে, সেখানে আপনি 20 টাকা করে রাখছেন। এটা বলবেন না বলাই ভালো, আগে বাজারজাত দেখবেন, আপনার খরচ হবে ইন টোটালি, সেটা হিসাব করে রাখবেন আপনি। তারপরে ওই যে আড়তদার 60 টাকা কেজি বা 60 টাকা পিস বেচছে, সেখান থেকে কিন্তু 2 থেকে 5 টাকা, 2 থেকে 5 টাকা পার কেজি অথবা পার পিস করে কিন্তু আড়তদারেরা রাখবে। দেন বাকি সমস্ত টাকাগুলো কিন্তু আপনার হাতে চলে আসবে। অর্থাৎ এই হিসাবটাই আপনাকে করতে হবে, আপনার বিশ্বস্ত কেউ যায় অথবা আপনাকে যায়, এই লেনদেনটা করতে হবে এবং হাতের টাকা সাথে সাথে নিয়ে চলে আসতে হবে। লেনদেন বাকি রাখা যাবে না ভাই, বাকি রাখলে ফাইসা যাবেন, বাকি রাখবেন না। আপনি কথা বলে নেবেন যে এই বৃত্তান্ত। যখন আপনি লেনদেন যার থেকে আড়তদারের সাথে ভালো সুষম সম্পর্ক হয়ে যাবে, তারপরে আপনি চাইলে আপনার বিশ্বস্ত অনুযায়ী, বিশ্বাসযোগ্য অনুযায়ী আপনি বাকি রাখতে পারলেন, সেটা আপনার উপর নির্ভর করছে। বাট প্রথমে লেনদেন একদমই ক্লিয়ার করে নেবেন। আপনি বলে রাখবেন আড়তদারে যে আমার লেনদেন হাতে নাতে হয়ে যাবে। যেগুলো বেঁচে রাখবে, যে পণ্যগুলো বেঁচে রাখবে, চাইলে আপনি আড়তদারের কাছে পাইকারি দামে বিক্রি করে ওখানে নিয়ে চলে আসতে পারেন, অথবা আপনি কিন্তু ওই বাঁধাকপি বা আপনার সবজিটি আবার ব্যাক নিয়ে চলে আসতে পারেন। ব্যাক করলে কিন্তু সমস্যা কি, ওই যে টাক ভাড়াটা আবার লেগে যাচ্ছে, তাহলে বেশি লেগে যাচ্ছে। তাই আপনি ওদের কাছে বিক্রি করে দেবেন, অথবা আপনার বিক্রি করা লাগবে না, আপনার সমস্ত কিছুই বিক্রি হয়ে যাবে সবজিটা। অথবা আপনি কিন্তু আড়তদারের কাছে, আড়তদারেরাই কিন্তু ক্রয় করে দেবে। তো এখন আসি, আপনি যদি 2 থেকে 5 টাকা আড়তদারের কাছে দিয়ে রাখেন তাহলে আপনার থাকছে কত? ধরুন 60 টাকার সবজি বেচলেন কেজিতে 5 টাকা যদি দেন 55 টাকা রাখবে, কিন্তু আপনার 20 টাকা খরচ। এবার আসি অন্যান্য খরচ, ট্রাক ভাড়া, হ্যান ত্যান, এগুলো 7-17, এই সমস্ত খরচগুলো দিয়ে আপনার কত টাকা থাকছে এই হিসাব করেছি। এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো এই যে আমি সমস্ত বিষয় নিয়ে সমস্ত ইন টোটালি খরচ কত হবে এই বিজনেসটা নিয়ে সেটা নিয়ে আলোচনা করা যাক। খরচটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার বিজনেসের পরিমাণ অনুযায়ী। ধরুন আপনি বিজনেসটার পরিমাণ বাড়াতে চাইলেন বা বেশি সবজি কিনে বেশি দামে, মানে বেশি সবজি বেশি পরিমাণে সবজি কিনে আপনি বিক্রি করতে চাচ্ছেন বা ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তাহলে ধরুন আপনি 100-200 মণ সবজি আপনি বিক্রি করতে চাচ্ছেন, তাহলে আপনাকে একটা ট্রাক নিতে হবে। সেহেতু ট্রাকের সাথে আলারের সাথে আপনি যোগাযোগ করতে পারেন যে ঢাকাতে আপনার এরিয়া থেকে ঢাকাতে যাইতে সর্বোচ্চ কত টাকা হতে পারে। তবে আমার এখান থেকে রাজশাহী বা রাজশাহী থেকে ঢাকাতে যাইতে মনে করেন 20 থেকে 30 হাজার টাকা লেগে যাবে ভাড়া এত কেজি। সে সম্পূর্ণ নির্ভর করছে আপনি টাকালারদের সাথে যোগাযোগ করে দেবেন যে আপনার এরিয়া থেকে কত টাকা ভাড়া নিতে পারে। তবে একটা আইডিয়া দিই, 15 থেকে 30 হাজার টাকা এমন ভাড়া লাগবে যেখানে যান, মানে বাংলাদেশের যে কোনো ইয়া থেকে। তারপরেও সেটা আপনার পণ্যের উপর নির্ভর করছে, আপনার সবজির পরিমাণের উপর নির্ভর করছে। আপনি টাকালার সাথে এটা আলোচনা করবেন, এই গাড়ি ভাড়াটা আপনাকে দিতে হবে। তারপরে আছে এই যে কুলি ভাড়া, আপনাকে উঠানো নামানো, এই কুলি ভাড়াটা খরচটা আপনাকে বহন করতে হবে। কুলি ভাড়ার খরচটা আপনি সমস্ত কিছু যে বললাম, সমস্ত কিছু আপনার পরিমাণ অনুযায়ী আপনি ইয়া করবেন। এইটা আপনি ওই যে আড়তদার আছে, আড়তদার আলার সাথে যোগাযোগ করলে কিন্তু আপনাকে বলে দেবে যে 1 মাস 2 মাস আপনি বুঝে যাবেন, অটোমেটিক বুঝে যাবেন যে এই সিস্টেমটা কত ভাড়া নিতে পারে, কত খরচ। তারপরে এভারেস্ট একটা খরচের হিসাব কইরা আপনার কোন সবজিও কিনলেন, এই সমস্ত কিছু একটা সবজি কেনা শুরু করে সমস্ত খরচের একটা ইন টোটালি হিসাব কইরা আপনি দেখবেন আসলে আপনি কত টাকা খরচ করতে চাচ্ছেন। দুই ধরনের ভাবে এই খরচটা করা যায়, খরচটা কমানো যায়। এবার আসি খরচটা কিভাবে কমাবেন। আপনি ধরেন 100 কেজি, 200 কেজি বা 50 কেজি সবজি বিক্রি করতে চাচ্ছেন ঢাকাতে গিয়ে, অল্প স্বল্প পরিমাণে সবজি বিক্রি করতে চাচ্ছেন, এটা কিন্তু আপনি লোকাল বাসেই কিন্তু গিয়ে কিন্তু বিক্রি করতে পারেন। সর্বোচ্চ 1500 টাকা খরচ হবে, অথবা আপনি কিন্তু 150 টাকাও খরচ করতে পারেন। অথচ আপনি দেখা যাচ্ছে যে ঢাকাতে আছেন, আপনি গ্রামে কাউকে ফোন দিয়ে আপনার আব্বুকে, আপনার বাবাকে বা আপনার বোনকে, ভাইকে, এমন কাউকে কলে বলে দিতে পারেন যে আমার এমন এত কেজি সবজি লাগবে, তুমি আমাকে পাঠিয়ে দাও লোকাল বাসে করে। তাহলে সেখান থেকে 150 থেকে 200 টাকা পরিমাণ অনুযায়ী ভাড়া নিবে, চার্জ করবে। বাসওয়ালার সাথে আপনি কন্ট্যাক্ট করবেন। আপনি যদি 100 কেজি সবজি ইয়া করতে চান, লোকাল বাসে নিয়ে যেতে চান, কতটুকু লাগবে বা 50 কেজি কতটুকু লাগবে, এটা সম্পূর্ণ আপনি নির্ভর করছেন। অথবা আপনি গ্রামে থেকে নিজে গিয়ে কিন্তু বিক্রি করতে পারেন আড়তদারের সাথে, এই যে কন্ট্যাক্ট করতেই হবে আড়তদারের সাথে, আড়তদারের সাথে কন্ট্যাক্ট ছাড়া আপনি কিন্তু বিক্রি করতে পারবেন না। তাহলে আপনি যখন বিজনেসটা শুরু করবেন তখন কিন্তু প্রায় খরচ কত পড়বে? আপনি বিজনেস শুরু করতে হলে আপনাকে পুঁজি কত লাগবে? পুঁজি লাগবে হচ্ছে যে 1 লক্ষ থেকে 5 লক্ষ টাকা। আপনার ওই যে বললাম, তারপরেও যে ব্যবসার পরিধি অনুযায়ী আপনি কিন্তু 15,000 টাকা থেকে 20,000 টাকাও আপনি হচ্ছে যে এই সবজির ব্যবসা করতে পারবেন। তথা 15,000 থেকে 20,000 টাকাই আপনি যদি সবজি ব্যবসা করতে চান তাহলে আপনার এভারেজ লাভ হবে কত? আমি একটা ইন টোটালি হিসাব করেছি, সেটা হলো আপনি এই 15 থেকে 20,000 টাকার মধ্যে আপনি কিন্তু যদি আজে বাজে খরচ যদি আপনি ইগনোর করেন এবং আপনি যদি নিজেই বহন করে কুলি বহনটা বা ভ্যান ভাড়াটা লাগবে অবশ্যই, Dhaka শহরে গিয়ে যখন বাস থেকে নামাবেন তখন ভ্যান ভাড়াটা বা অটো ভাড়াটা, ওই ভাড়াটা লাগবে, কারণ ওই গাড়িতে করে গিয়ে কিন্তু আপনি আড়তে নিয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনি হাজে বাজে খরচ যদি বাদ দেন তাহলে মোটামুটি 4 থেকে 5,500 টাকা লাভ থাকবে এই 10 থেকে 15,000 টাকা, সরি 15 থেকে 20,000 টাকা বিজনেস যদি সবজি কিনে যদি ক্রয় করেন তাহলে এভারেস্টে আপনার 5,000 টাকা থাকবে। তাহলে এটা একটা খরচের হিসাব চলে গেল। খরচ কী কী লাগবে? আপনার ট্রাক ভাড়া অথবা আপনার লোকাল বাস ভাড়া এবং আপনার কৃষকের যে সবজিটা কিনছেন সেইটা তো লাগবেই, মাস্ট বি, এটা আলাদা করলাম কারণ সবজি তো কিনতে লাগবে, বাহ্যিক খরচ যেটা এক্সট্রা খরচ। তারপরে আপনি ধরেন ট্রাকে করে নিয়ে যাচ্ছেন, সেটা প্যাকেজিং খরচ লাগবে, বা আপনি বস্তাতে করে নিয়ে যাচ্ছেন, সবজি যাতে নষ্ট না হয় তার নিচে খড়কুটো পেরে দিলেন, এই আউর বা খড়কুটো, সেগুলো কিনতে লাগবে এই খরচটা। তারপরে আর কি খরচ লাগবে? কুলি খরচটা যখন বেশি পরিমাণে নিয়ে যাবেন তখন অবশ্যই এই খরচটা লাগবে। আর ভ্যান ভাড়া খরচ লাগবে, বা দেখা যাচ্ছে ভ্যান ভাড়া সর্বোচ্চ 150 থেকে 200 টাকা লাগতে পারে, যতই মানে হোক না কেন 150 থেকে 200 টাকা আপনার খরচ হতে পারে। তো এই ইন টোটালি এইটাই খরচ। আর ওই যে বললাম আপনার লাভ থেকে 5 টাকা বা প্রতি কেজি কতটি কেজি বিক্রি করলো Dhaka শহরে সেই সবজিটা, ওই সবজিটা থেকে 2 থেকে 5 টাকা আড়তদারকে দিয়ে লাগবে, এটা আলাদা সেক্টরে ধরলাম। তো এই ইন টোটালি খরচ এগুলাই, তাছাড়া আর কোনো খরচ নাই। এবার আসি লাভ সম্পর্কে। আপনি লাভ সম্পর্কে আগে বলেছি, আপনি পার কেজিতে 20 থেকে 30 টাকা এমনিতেই পেয়ে যাবেন লাভ হিসেবে। সমস্ত খরচ ইন টোটালি বাদ দিয়েও কিন্তু আপনি 20 থেকে 30 টাকা পেয়ে যাবেন লাভ ইনশাল্লাহ। তো এই যে 20 থেকে 30 টাকা আপনি লাভ পাবেন, যখন কিন্তু এর পরিমাণ বেশি পাবে, আপনার প্রোডাক্ট সবজিটি বেশি ইয়া হবে, বেশি পরিমাণে নেবেন, তখন কিন্তু এই পরিমাণটা আরও বেশি পাবে। তাহলে এটাই লাভ। ধরুন আপনি ভাবছেন যে কোনো ব্যবসাতেই তো ক্ষতি নাই, সরি ক্ষতি থাকেই, তাহলে আপনি এই ব্যবসাতে ক্ষতি পাবেন না? অবশ্যই পাবেন। আপনি ধরেন পচে গেল প্রোডাক্টটি বা নষ্ট হয়ে গেল, বা বিক্রি হলো না, কম দামে বিক্রি হলো, তাহলে লস লাগবে না। এবার আপনাকে আমি বলি, আপনার লস লাগবে না। হ্যাঁ, পচার বিষয়টা আলাদা ব্যাপার, আপনি যদি বেশি দিন মজুত রাখেন আপনার, তাহলে তো পচবে এই জিনিসটা, তাড়াতাড়ি বিক্রি করবেন সিস্টেম অনুযায়ী। যে এক মাস এক সপ্তাহ যখন রিসার্চ করবেন না, তখন অটোমেটিক আপনি বুঝে যাবেন। আমি যতই আপনাকে পরামর্শ দিই না কেন আর গাইডলাইন দিই না কেন, আপনি বুঝতে পারবেন না। আপনি এই বিষয়টা নিয়ে যদি মাথা না ঘামান, আপনার মাথার মধ্যে ক্যাচ করবে না, আমি যতই বুঝাই। তো আমি ওইটা তো আমি রিসার্চ করছি, আমার মাথার মধ্যে ঢুকেছে, কিন্তু এখন আপনি আমার গাইডলাইন শুনে আপনি সেটাকে রিসার্চ করবেন, রিসার্চ করে বিজনেসে নামবেন। তো আমি আর আপনাকে বলি, আপনার কখনো ক্ষতি হবে না, কারণ এই জিনিসটার চাহিদা অনেক, বিক্রি হবেই। আপনার যদি 20 টাকা 30 টাকা লাভ না হয়, আপনি যদি প্রোডাক্টটা নিয়ে যদি কম টাকারও লাভ করেন, আপনি যদি পার 2 টাকা করেও লাভ করেন, তাও কিন্তু আপনার লাভ থাকবে। কারণ এই জিনিসটা কি, এই সবজির বিজনেসটা, এই কাঁচামালের বিজনেসটা, আপনি কিন্তু লাভ যদি করতে পারেন তাহলে লাভ হবে, আর যদি লাভ করতে না পারেন তাহলে আপনার আসল টাকার একটু 1 ইঞ্চি লাভ থাকবে, কিন্তু আপনার আসল টাকা থেকে একদমই লস হয়ে যাবে সেটা হবে না কখনোই। তাই এই চিন্তা থেকে আপনি মুক্ত থাকতে পারেন, আপনার ক্ষতি কোনোদিনও হবে না, কখনোই হবে না, বরঞ্চ আপনি আসল টাকায় ফিরে পেতে পারেন এমনটা। শুধুমাত্র এই যে আপনার গায়ের খাটনিটা এটা বেকার যাবে এটাই, তাছাড়া আপনার লস যাওয়ার কোনো ভয় নাই। তো গাইজ, এই ছিল আজকের ভিডিও। যারা যারা এই সবজির বিজনেসটি করতে চান করে ফেলুন। আপনারা যারা যারা গ্রামে বসবাস করছেন, আমিও গ্রামে বসবাস করছি, তবে আমি চাষ করি না। যদি আমার মাইন্ড আছে, আমার কিন্তু চাষ করার প্ল্যান আছে, যদি আমি চাষ করি অবশ্যই আমি এটা করব, আমার চাষ করার প্ল্যান আছে। এবং আমার প্ল্যান আছে এটাও যে আমি সবজি বিক্রি করব ঢাকাতে। আমি অলরেডি কন্ট্যাক্ট করেছি অনেকজনের সাথে। তো আমি যাদের সাথে কন্ট্যাক্ট করেছি তাদের নাম্বার বা তাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন তার ব্যবস্থা আমি ডেসক্রিপশন বক্সে তাদের নাম্বার দিয়ে রাখছি, তাদের সাথে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন, ডেসক্রিপশন চেক করবেন অবশ্যই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের মধ্যে যদি এই বিজনেসটা করতে চান বা এই ভিডিওটা যারা দেখেছেন এমন কোনো প্রশ্ন মিস গেছে, প্রশ্নের উত্তর দিতে মিস গেছে যে ভাই এটা কিভাবে করবো এই সবজির বিজনেসের ব্যাপারে যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাকে বিস্তারিত ওই কমেন্টের অ্যান্সারটা দিয়ে দেব। আশা করি আপনার উত্তরটা সমস্ত কিছুই বুঝতে পেরেছেন এবং বিজনেসটা সম্পর্কে ধারণাও পেয়েছেন এবং বিজনেসটা আশা করি আপনি শুরুও করতে চাবেন। অবশ্যই আপনাকে বলবো, আপনারা যদি গ্রামে কোনো কিছু জমি জাতি থাকে তাহলে অবশ্যই সেখানে চাষ করবেন ভাই, জমি ফেলায় থোয়ায় লাভ নাই, কারণ জিনিসের দাম অনেক বেড়েছে, কাঁচামাল বলেন বা যে কোনো কিছু জিনিসের অনেক দাম বেড়েছে। আপনি সেখান থেকে বাসার জন্য রেখে দিতে পারবেন, প্লাস আপনি কিন্তু বিক্রি করতে পারবেন। আর যাদের অ্যাভেলেবল জমি আছে, আমাদের নাই তাই চাষ করতে পারি না ভাই, এটার বাস্তব কথা। যাদের জমি আছে তারা প্রায় পারলে সিজন অনুযায়ী, মৌসুম অনুযায়ী আপনি কিন্তু sobji chas করুন এবং ওই সবজিগুলো আমার গাইডলাইন অনুযায়ী আপনি কিন্তু বিক্রি করুন ঢাকাতে, লাভ হবে ভাই। বসে থেকে লাভ নাই, বেকার থেকেও লাভ নাই। প্রবাসী ভাইদের বলছি, আপনারা দেশে এসে এই বিজনেসটা করতে পারেন। আপনি চাইলে কিনেও করতে পারেন অথবা আপনি নিজে চাষ করেও করতে পারেন। তবে অবশ্যই পণ্যগুলোর বা সবজিগুলোর গুণগত মান ভালো রাখবেন। এর ফলে কি হবে, কাস্টমাররা বেশি বেশি কিনবে এবং আড়তদারেরা আপনার প্রোডাক্টের উপর, আপনার সবজির উপর আকর্ষণ বাড়বে এবং আপনাকে কিন্তু তারাই কিন্তু বেশি দামে আপনার থেকে কিনতে আগ্রহী হবে এবং আপনার উপর নজর যাবে তাদের। এবং যখনই নজর যাবে আপনার কোনো আড়তদারের উপর যে ওই মালটা, ওই সবজিটা ওর থেকে নিলে ভালো হয়, তখনই কিন্তু বারবার আপনার কাছে কন্ট্যাক্ট আসবে তাদের থেকে। তারা কিন্তু আপনাকে ইজিলি বলবে যে ওরাই নিজে থেকে খোঁজ নেবে, ভাই সবজি দিলেন না, সবজি দিলেন না, আসেন আসেন, হ্যান ত্যান এভাবে। অবশ্যই সততার সাথে বিজনেস করবেন, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কিছু না করতে বললেও বিজনেসটা করতে বলেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সততার সাথে বিজনেস করবেন। আল্লাহ হাফেজ।